আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। দেখেন কি নিয়ে এসেছি, একদম আপডেট প্রোডাক্ট নিয়ে চলে এসেছি, খুবই চমৎকার। হ্যাঁ, তো যারা শাইনিং এবং রিজনেবল প্রাইজের কিছু প্রোডাক্ট চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু দেখার মতো সুন্দর, জাস্ট নিবেন এবং পরবেন। হ্যাঁ, দেখেন তো সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দিই এবং এত রিজনেবল প্রাইজের ড্রেসগুলো পাবেন, মানে মাশাআল্লাহ একটা কালেকশন। প্রথমে আমরা যে কালারটা দেখিয়ে দেব সেটা হচ্ছে খুবই সুন্দর একটা কটন মসলিনের মধ্যে, আর নেক পোর্শনটা একটু দেখেন, মাশাআল্লাহ একটা বিন সাইড প্যাটার্নের নেক পোর্শনটা রয়েছে, খুবই প্রেটি। হ্যাঁ, যারা রেড কালার চাচ্ছিলাম তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারি, খুবই খুবই সুন্দর। স্লিভসের কাপড়টা আমরা একটু দেখি, এটা রেড মেরুন কালার। হ্যাঁ, ক্যাটকাটানো কোনো রেড না, খুবই সুন্দর। ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে বুঝতে পারছি না, বাট বাস্তবে এত সুন্দর। আর এটা রয়েছে হচ্ছে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনটা কিন্তু ফুল স্লিভস হয়ে যাবে, অথবা আপনারা ফোর কোয়ার্টারও কিন্তু করতে পারবেন। দোপাট্টা থাকবে পিওর কটনের মধ্যে এবং চতুর্পাশ দিয়ে খুব সুন্দর একটা পাইপিং করা থাকবে মাশাআল্লাহ, এবং শিফন একটা দোপাট্টা। প্যান্টের কাপড় থাকবে সলিডের মধ্যে এক কালার। হ্যাঁ, খুবই সুন্দর, জাস্ট ওয়াও, অসাধারণ। আর এই রয়েছে ফুল ড্রেসটা, এক নজরে একটু দেখে নেন। প্রাইস দেবো একদম রিজনেবল, মসলিনের মধ্যে আপনারা ড্রেসগুলো, মসলিন কটন এটা। হ্যাঁ, এটার প্রাইস থাকছে মাত্র 2200 টাকা। যার ভালো লাগবে এসএস দিয়ে নিয়ে নেবেন। এটা দেখেন খুবই সুন্দর একটা পার্পেল কালার। যারা চিননের মধ্যে ড্রেস চাচ্ছিলেন তারা কিন্তু ড্রেসটা নিতে পারেন, খুবই খুবই সুন্দর। নেক পোর্শনে কিন্তু চমৎকার করে একটা কাজ রয়েছে, কাজটা একটু কাছ থেকে দেখেন, অনেক বেশি প্রিটি এবং ম্যাটেরিয়াল রয়েছে চিননের মধ্যে, নিচেও কিন্তু কাজ থাকবে। হ্যাঁ, অল ওভার বডিতে কাজ করা, স্লিভসের পোর্শনও কিন্তু কাজ থাকবে। আমরা স্লিভসের পোর্শনটা একটু দেখিয়ে দিই, দেখেন স্লিভসের পোর্শনে চমৎকার করে কাজ থাকবে। যারা গর্জিয়াসের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে এই ড্রেসটা পারচেস করতে পারে। দোপাট্টাটা একটু এক নজরে দেখিয়ে দেখেন, দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অল ওভার দোপাট্টায় কিন্তু কাজ করে। যারা কাজের দোপাট্টা চাচ্ছিলাম তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারি। এবং পাড়ের সাইডে কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক করা রয়েছে, অল দোপাট্টাতে গর্জিয়াস করে কাজ করা। প্রাইস শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। আপনারা এই ড্রেসগুলোতে কিন্তু ইনারে কাপড় সহকারে পাবেন। হ্যাঁ, ইনারে কাপড় এবং প্যান্টের কাপড় একসাথে অ্যাডজাস্ট করা রয়েছে। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দিবেন। আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিন দেখুন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এই ড্রেসটার প্রাইস দেব মাত্র 1850 টাকা, ভালো লাগলে নিয়ে নেবেন। আমাদের পরবর্তী কালারটা খুবই চমৎকার একটা গ্রিন কালার। হ্যাঁ, দেখেন নেক পোর্শনে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। যারা চুমকি চামকি পছন্দ করে না তারা কিন্তু এটা নিতে পারেন। ম্যাটেরিয়াল রয়েছে একদম জর্জেটের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে মাখন জর্জেটের মধ্যে এবং নিচের লেয়ারেও কিন্তু এভাবে খুবই সুন্দর করে কাজ করা রয়েছে। নিচের লেয়ারটাও কিন্তু অনেক এক্সক্লুসিভ।
সাথে পাবেন ইনারের কাপড়, হ্যাঁ প্যান্টের কাপড় ইনারের কাপড়ও থাকছে। তো যাদের এই ড্রেসটা ভালো লাগছে নিয়ে নেবেন। আচ্ছা, এটা রয়েছে আমাদের চমৎকার দোপাট্টাটা, মাশাআল্লাহ অনেক বেশি বড় দোপাট্টা এবং দোপাট্টার মাঝখানে ছিটা করে কিন্তু কাজ করা থাকবে এবং সাইড প্যানেলে চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। যারা চুমকি চামকি বেশি পছন্দ করি না তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। তো এক নজরে ড্রেসটা দেখেন কতটা প্রিটি লাগে, যাদের ভালো লাগছে নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র 2400 টাকা। ওকে, 2400 টাকায় আপনারা বুটিক্সের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ 4 পিস কালেকশন। আমাদের পরবর্তী কালার খুবই চমৎকার একটা কফি কালার বা চকলেট কালার, যেটা মানে ডিপ চকলেট, হ্যাঁ বা কফি কালার। দেখেন নেক পোর্শনটা অনেক বেশি সুন্দর করে কাজ করা। এটা স্লিপসের পোর্শনটা, স্লিপসের পোর্শনও কিন্তু অনেক বেশি প্রেটি করে কাজ করা, সাথে হালকা সিকোয়েন্স করা রয়েছে। এবং নিচের পোর্শনটা একটু দেখি আমরা, নিচের পোর্শনেও কিন্তু চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে, অল ওভার বডিতে কিন্তু কাজ করা। মাশাআল্লাহ একটা ডিজাইন, যাদের ভালো লাগবে নিয়ে নিবে। আমাদের দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ একটা দোপাট্টা এবং খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা বড় সাইজের দোপাট্টা পাবেন। দোপাট্টার সাথে কিন্তু আমরা সুন্দর একটা ঝুল পাবো। ঝুলটা দেখেন, ঝুলটা দেখলেই কিন্তু ড্রেসটা এক্সক্লুসিভ হয়ে যাবে, এত সুন্দর একটা ঝুল মাশাআল্লাহ। এবং কাজের ফিনিশিংটা দেখেন, কাজটা কিন্তু অনেক বেশি প্রিটি করে করা এবং লক করা, এখানে যে সুতা ওঠার কোনো সুযোগ নাই। ফুল ড্রেসটা আমরা এক নজরে একটু দেখি, দেখো কতটা চমৎকার একটা ড্রেস, জাস্ট নিবা এবং পরবা। তো নিজের সেটিংস অনুযায়ী বানিয়ে পরলে এক্সক্লুসিভ লাগে, হ্যাঁ খুবই প্রিটি মাশাআল্লাহ। প্রাইস থাকছে মাত্র 2400 টাকা। 2400 টাকায় তোমরা একটা ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছ মাশাআল্লাহ। এই ড্রেসটা দেখো খুবই সুন্দর, হ্যাঁ হালকা পাতলার মধ্যে খুবই সুন্দর। নিচের লেয়ারেও কিন্তু চমৎকার করে একটা লেস ওয়ার্ক এবং পাইপিং ওয়ার্ক করা রয়েছে এবং নেক পোর্শনে চমৎকার করে কাজ করা রয়েছে, মানে সিকোয়েন্স কাজ করা, বাট অনেক সুন্দর। স্লিপসেও কিন্তু এভাবে একটা কাজ থাকবে, জাস্ট ওয়াও। হ্যাঁ, আর ম্যাটেরিয়াল রয়েছে সিল্ক এবং খুবই সফট, সফট ম্যাটেরিয়ালগুলো পরলে কিন্তু খুবই ভালো লাগে। প্যান্টের কাপড় থাকবে ম্যাচিং করা, খুব সুন্দর শ্যাটনের মধ্যে। দোপাট্টা তো মাশাআল্লাহ, দোপাট্টাটা একটু দেখায়, পুরো দোপাট্টায় কিন্তু জিরো সিকোয়েন্স করা আছে। দোপাট্টাটা আমরা এক নজরে দেখি, দেখো খুবই খুবই সুন্দর একটা দোপাট্টা, জাস্ট নিবা এবং পরবা। প্রাইসটা দিব একদম রিজনেবল, মাত্র 1750 টাকা। হ্যাঁ, যাদের ভালো লাগবে নিয়ে নিবা। ফুল ড্রেসটা এক নজরে দেখো কতটা সুন্দর লাগে, একদম সফট সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে একদম এক্সক্লুসিভ অরিজিনাল বুটিক্সের ড্রেস। তো যারা অরিজিনাল বুটিক্সের ড্রেস চাচ্ছিলাম তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারে। এটার আরেকটা কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি। আমাদের পরবর্তী কালারটা হচ্ছে খুবই সুন্দর টরে কালার। হ্যাঁ, টরে লাভার যারা আছি তারা কিন্তু এটা নিতে পারে। নেক পোর্শনটা কিন্তু অসাম একটা সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা রয়েছে, অল ওভার বডি এক কালার এবং নিচের প্যানেলটা দেখো এতই স্ট্যান্ডার্ড মাশাআল্লাহ, মাঝখান থেকে একটা লেস ওয়ার্ক করা রয়েছে এবং তারপরে কিন্তু একটা বর্ডার লাইন করা রয়েছে, যেটা ড্রেসটাকে আরও এক্সক্লুসিভ করছে।
সেম কাজটা কিন্তু আমরা স্লিভসের মধ্যে পেয়ে যাব এবং আমরা ইনশাআল্লাহ 3/4 বা ফুল স্লিভস মেকিং করতে পারবো। দোপাট্টাটা দেখি মাশাআল্লাহ, হ্যাঁ খুবই চমৎকার একটা দোপাট্টা, দেখলেই মন ভরে যাচ্ছে, এত সুন্দর। আর দোপাট্টার মধ্যে পুরো দোপাট্টা কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করে এবং দোপাট্টার সাইড প্যানেলটা একটু আমরা দেখিয়ে দেখো, এত সুন্দর ফিনিশিং, খুবই খুবই এক্সক্লুসিভ এবং স্ট্যান্ডার্ড। প্রাইস থাকছে মাত্র 1750 টাকা। ফুল ড্রেসটা একটু দেখি এক নজরে, দেখি কতটা সুন্দর লাগে, অনেক বেশি সুন্দর এবং স্ট্যান্ডার্ড। হ্যাঁ, যাদের ভালো লাগছে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দেবো Rohan's Mart-এর পেজে। আর চাইলে আপনারা আমাদের শোরুমটাও ভিজিট করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা নিউ মার্কেটে, হ্যাঁ চলে আসবেন, আমি শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। Rohan's Mart আমাদের শোরুমের নাম। এটা গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205-এ অবস্থিত। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নাম্বার শপই হচ্ছে Rohan's Mart। আশা করছি আপনারা Rohan's Mart-এর সাথেই থাকবেন, এতদিন ছিলেন, সামনেও থাকবেন ইনশাআল্লাহ। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। চিনতে প্রবলেম হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।